আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যদিও এই ভিডিওটা আমার হাতে করা নয়, এটা আমাদের গ্রামের বাড়ি, একটা সিসি ক্যামেরা থেকে নেওয়া। কারণ আমরা যারা প্রবাসে থাকি তারা আমাদের দেশকে অনেক বেশি মিস করি এবং যেখানে আমরা জন্মগ্রহণ করেছি, যেখানে আমাদের বেড়ে ওঠা, শৈশব কৈশোর, নানা রকম স্মৃতি জড়িত সেই স্থান, সেই জায়গাটা দেখতে সবসময় মনটা কেমন জানি করে, কাঁদে। এই যে আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের গ্রামের বাড়ি। এখানে আমি বড় হয়েছি, আমার কত স্মৃতি এখানে, সেটা বলে বোঝাতে পারবো না। বিদেশ থেকে যখন ক্যামেরা ওপেন করে এই গ্রামের বাড়ির দৃশ্যটা দেখি, সত্যি বলতে মনটা ভরে যায়। মনে হয় আমি হয়তো এখনই আমাদের গ্রামের বাড়িতে আছি। যদিও ঢাকাতে আমাদের বাড়ি আছে, আমরা ঢাকাতেই থাকি, আমাদের ফ্যামিলি, কিন্তু গ্রামের সাথে আমাদের যোগাযোগ আছে। যখন নাকি বাইরে থেকে বাংলাদেশে যাই ছুটিতে বেড়াতে, তখন ঢাকাতে থাকি 2-3 দিন, কিন্তু মনটা ছটফট করে যে কখন গ্রামের বাড়িতে যাব। কারণ গ্রামের বাড়িতে যে আমার শান্তি, আমার সুখ, আমার প্রশান্তি। মুরব্বীর একটা কথা বলতো যে যার নাভি যেখানে রাখা আছে, যখন নাকি মানুষ জন্মগ্রহণ করে তখন যখন নাভি পড়ে, নাভিটা মাটির ভিতর কুইপা রাখা হয়, সেখানে তার মন পড়ে থাকে। তেমনি আমাদের নাভিটা ওইখানেই কোপা আছে। এই জন্য গ্রামকে অনেক বেশি মিস করি। আর যখন নাকি গ্রামের বাড়িটা দেখি, গাছপালা, গ্রামের বাতাস, আলো বাতাস, মনটা ভরে যায়, মনটা শান্তিতে ভরে ওঠে। আর যখন এই গ্রামের বাড়িতে যাই বেড়াতে, তখন মনে হয় যে আমি আমার নীড়ে ফিরে আসলাম, প্রাণটা জুড়িয়ে যায়, মন চায় গ্রামে থেকে যাই। সত্যি বলতে গ্রাম অনেক বেশি মিস করি, যারা আমরা গ্রামে বড় হয়েছি। গ্রাম যে কি জিনিস, এটা আসলে যারা গ্রামে বড় হয়েছে, যাদের শৈশব কৈশোর এই গ্রামে কেটেছে, তারাই জানে। আর প্রবাসে যারা থাকে তাদের তো আরও বেশি মিস করি আমরা।
মন চায় গ্রামের প্রত্যেকটা মানুষকে ভিডিও করে দেখি, কে কেমন আছে, কে কি করতেছে। যখন গ্রামে বৃষ্টি হয় তখন তো আরও বেশি মজা লাগে, আরও বেশি ভালো লাগে। বৃষ্টির ভিতর ফুটবল খেলা, হ্যাঁ, কাদা মাটি এগুলা গায়ে মাখা, পিছলায় পড়ে যাওয়া, নানান রকম স্মৃতি। সত্যি বলতে যারা প্রবাসে থাকি তারা এই সময়গুলো খুব বেশি মিস করি। এই জন্য এই ক্যামেরাটা লাগানো হয়েছে। বাইরে থেকে আমরা যখন আমাদের গ্রামের বাড়ির এই দৃশ্যগুলো দেখি তখন সত্যি অনেক ভালো লাগে, মনটা ভরে যায়। তো যারা প্রবাসী আছেন, যারা গ্রামকে অনেক বেশি মিস করেন বা গ্রামের বাড়িকে মিস করেন, বা আপনি যেখানে জন্মগ্রহণ করছেন, হ্যাঁ, সেই জায়গাটা আপনি দেখতে ইচ্ছা করে, এমন ক্যামেরা বাসায় লাগিয়ে নিতে পারেন। যাদের ফ্যামিলি গ্রামে থাকে তারা এইভাবে ক্যামেরার ভিতরে আপনাদের বাড়ির আশেপাশে জিনিসপত্র দেখতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। আসলে এটাই প্রশান্তি, যেখানে যার জন্ম সেই জায়গাটাই তার জন্য শান্তির জায়গা। আপনি যেখানেই থাকেন আপনি শান্তি পাবেন না, শান্তি আপনার সেই জায়গায়, যে জায়গায় আপনি জন্মগ্রহণ করছেন সেটা যেমনই হোক আপনার কাছে মনে হবে সেখানে আপনার স্বর্গ। সত্যি বলতে এটাই আমার স্বর্গ। এই যে আপনি যে জায়গাটা দেখতেছেন এটাই আমার জন্য স্বর্গ। এখানে আমার মন প্রাণ সব সময় পড়ে থাকে। কত সুন্দর আমার গ্রাম, আহা।